এখানে নয়টা লেয়ার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। এটা রাজকীয় একটা ফ্রাই প্যান, এটা নবাবী ফ্রাই প্যানও বলা যায়। Kaisa Villa design by Switzerland, thirty years guarantee. আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে দেখাবো kaisa villa set। তবে এটা হবে নাইন লেয়ার, যেটা তিরিশ বছরের গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। পৃথিবীর যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, হ্যালোজিন চুলা এবং গ্রামের খড়ির চুলায় কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কালার বলেন, হ্যান্ডেল বলেন, বডি বলেন, নষ্ট হওয়ার মতো কিছু না, অক্ষয় এক কথা। এটার মডেল নাম্বারটা থাকবে কেবি ছেষট্টি আঠারো। এটা হলো ভাইরাল সে মডেল, যেটা নাইন লেয়ার, খুবই হেভি একটা kaisa villa set. এরকম একটা kaisa villa set যদি viewers আপনাদের ফ্যামিলিতে থাকে, রান্নার কাজে ব্যবহার করেন, ইনশাআল্লাহ অন্য কিছু আর কেনার প্রয়োজন নেই। ধরেন একটা ফ্রাই প্যান কিনলেন, যে কোনো কোম্পানি কিনলেন, ন্যূনতম বাজেট করতে হয় বর্তমান বাজারে বারোশো থেকে পনেরোশো। কিন্তু এই kaisa villa সেটের যে ডিপ ফ্রাই প্যানটা দেওয়া হচ্ছে, এটা সিঙ্গেল কিনলে, শুধু এইটা সিঙ্গেল কিনবেন আঠাশশো টাকা। আমি যতই বলি, এটা যদি আপনি কিনে হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে এটা কি জিনিস। এটা রাজকীয় একটা ফ্রাই প্যান, এটা নবাবী ফ্রাই প্যানও বলা যায়। এই যে দেখেন পিছনের সাইডটা খোদাই করে লেখা থাকবে Kaisa Villa, design by Switzerland, thirty years guarantee, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। এবং যে রিপিট দেওয়া হয়েছে খুবই মজবুত, খুব স্ট্রং রিপিট। শুধুমাত্র ফ্রাই প্যানটার মধ্যে থাকবে সম্পূর্ণ মার্বেল করা। মাছ ভাজেন, রুটি ভাজেন, ডিম ভাজেন, পরোটা ভাজেন, যে কোনো আইটেম ভাজেন, ফ্রাই করেন, কখনো পোড়া লাগবে না, তেল খুবই কম লাগবে। এবং এই যে এখানে দেখেন, এটা কিন্তু প্রায় গ্রিল প্যানের মতো, মানে তেলটা খুবই কম লাগবে, বাড়তি তেলটা এটা নিচে থেকে যাবে। এটাকে গ্রিল প্যানও বলা হয়। ঢাকনা সহ যেটা বারো পিসের kaisa villa set বলা হয়। এখানে সবচেয়ে বড় সাইজের যেটা পাবেন, এটা দেখেন দুই পাশে ধরার জন্য গোল্ডেন হ্যান্ডেল থাকবে, লাইফ গ্যারান্টি রিপিট করা থাকবে, খুলে যাবে ভেঙে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। এক কথায় এটা অক্ষয়। এটার পিছনে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এখানে নয়টা লেয়ার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন লেয়ার থাকবে। এবং দেখেন এখানেও লেখা থাকবে thirty years guarantee, design by Switzerland. এটার মধ্যে যদি আপনারা মাংস রান্না করেন, রান্না করতে পারবেন মিনিমাম তিন কেজি। রাইস করেন তাহলে করতে পারবেন হলো দুই থেকে আড়াই কেজি বা দুই কেজি। আর যদি পোলাও করেন দেড় কেজি করতে পারবেন। এটা ক্যাপাসিটি থাকবে viewers ছয় লিটার ক্যাপাসিটি থাকবে এটা। এবং যে ঢাকনাটা থাকবে, এই ঢাকনাটাও কিন্তু আপনার নব থাকবে সম্পূর্ণ গোল্ডেন করা, খুব কোয়ালিটি দেখেন। এবং প্রত্যেকটা লেখা থাকবে কিন্তু kaisa villa। Kaisa villa কেনার একমাত্র উদ্দেশ্য হলো লং লাইফ, দীর্ঘদিন ব্যবহার করা যায় kaisa villa সেটগুলো। সিলভার হাই পাতিল পাতলা হতে খাবারটা পুড়ে যায়, এটা আপনি যদি মনের বলে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা আড়াই ঘন্টা রেখে দেন, খাবারটা কিন্তু কখনো পুড়বে না। সেকেন্ড যেটা পাবেন, এটাও কিন্তু সসপ্যান। এক কথা, এটাতে যে কোনো আইটেম রান্না করেন, মাছ করেন, মাংস করেন, পোলাও করেন, বিরিয়ানি করেন, খিচুড়ি করেন, যা ইচ্ছা এটাতে রান্না করতে পারবেন। এটা ক্যাপাসিটি থাকবে হলো তিন লিটার, অনায়াসে যে কোনো আইটেম রান্না করা যাবে। দুই পাশে হ্যান্ডেল থাকবে ধরার জন্য সম্পূর্ণ আপনার গোল্ডেন কালার, এবং থাকবে গ্লাস ঢাকনা, গোল্ডেন কালার থাকবে। এখানে আরেকটা পেয়ে যাবেন viewers, এটা ক্যাপাসিটি থাকবে হলো আড়াই লিটার ক্যাপাসিটি। এই যে দেখেন kaisa villa প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে। এরকম একটা সেট থাকলে আপনি নিশ্চিন্তে তিরিশ বছর ব্যবহার করতে পারবেন, আর কোনো কিছু প্রয়োজন না, কারণ সবগুলো কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এখানে আরেকটা পেয়ে যাবেন হলো two point two litre capacity একটা থাকবে, মানে অল্প কিছু যদি রান্না করেন তাহলে এটাতে ব্যবহার করতে পারেন। এটাতে হলো চা, কফি, নুডলস, খিচুড়ি বাচ্চাদের জন্য বা যে কোনো আইটেম রান্না করেন সবকিছু এটাতে করতে পারেন। ওয়ান হ্যান্ডেল এটা একটা থাকবে, মিল্ক প্যান থাকবে। এই সেটগুলো আসলে বারবার বলে দিয়েছি, তিরিশ বছরের গ্যারান্টি কিন্তু খোদাই করে লেখা আছে, আর বলার কিছু নেই। এখন আমি এটার প্রাইস বলে দিচ্ছি, যদি আপনি একটা একটা করে কিনতে চান দাম পড়বে সাড়ে আট থেকে নয় হাজার টাকা মিনিমাম। তবে এটার প্রাইস থাকবে অনলি মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা পেয়ে যাবেন দুই ভাবে। ঢাকায় যারা নেবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া, ঘরে বসে চাইলে এই ধরনের পণ্য আপনারা অর্ডার করে ঘরে বসে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যে যেখান থেকে অর্ডার করবেন সামান্য কিছু টাকা আমাদের বিকাশে বুকিং করে দিবেন, আমরা এগুলো কাটিং করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা ঢাকা অথবা ঢাকার বাইরে পাঠিয়ে দিব। আর যদি কোনো কাস্টমার শোরুমে আসতে চান তাহলে শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুশো গজ পূর্ব পাশে, মেইন রোডের পাশে, হাতের বাম পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, Electronics Plus নাম। এখানে আসলে যে কোনো আইটেম পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।